ইস্টার্ন অ্যালায়েন্স আমেরিকাকে চ্যালেঞ্জের মুখে ঠেলে দিচ্ছে। ভয়াবহ বিপর্যয়ে সুনাকের কনজারভেটিভ পার্টি। দোহায় হামাসের কার্যালয় বন্ধের চিন্তা করছে কাতার। জম্মু কাশ্মীরে ভারতীয় বাহিনীর গাড়িতে অতর্কিত হামলা। তরুণ ভোটার হারিয়ে নির্বাচনে ভরাডুবি হতে পারে বাইডেনের। এছাড়াও জানবেন, যুদ্ধে যোগ দিতে জোর পালিয়ে বেড়াচ্ছেন ইউক্রেনের পুরুষরা। ইস্টার্ন অ্যালায়েন্স আমেরিকাকে চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে। পার্স টুডে আমেরিকার ম্যাগাজিন ফরেন অ্যাফেয়ার্সের দুইটি নিবন্ধে রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়ার মধ্যে জোটের কারণ এবং ফলাফল নিয়ে পর্যালোচনা করেছে। এই দুটি নিবন্ধে বলা হয়েছে, ওই চারটি দেশ রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়া মার্কিন যুক্তরাষ্ট্রকে তাদের প্রভাব বিস্তারের পথে প্রধান বাধা বলে মনে করে। ম্যাগাজিনটি আরও লিখেছে, রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়ার জোট একটি নতুন বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়। ফরেন অ্যাফেয়ার্স স্পষ্ট করে লিখেছে, এই চারটি দেশ তাদের নিজ নিজ এলাকায় ওয়াশিংটনের উপস্থিতি কমাতে চায়। চীন, ইরান, উত্তর কোরিয়া এবং রাশিয়ার জোট মনে করে বিদ্যমান ব্যবস্থাকে ব্যাহত করার জন্য একটি সুসংহত পরিকল্পনা প্রয়োজন। সুতরাং একটি আন্তর্জাতিক নয়া ব্যবস্থার কোনো বিকল্প নেই। ওই দুই নিবন্ধে এসেছে, আমেরিকার বর্তমান ব্যবস্থার মূল নীতিগুলোর সাথে এই চারটি দেশের বিরোধিতার ধরন অভিন্ন। চীন, ইরান, উত্তর কোরিয়া এবং রাশিয়া যৌথ পদক্ষেপের মাধ্যমে শক্তিশালী অবস্থান নিয়ে ওই পরিবর্তন আনার ব্যাপারে দৃঢ় সংকল্পবদ্ধ। নিবন্ধনগুলোতে ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং রাশিয়ার মধ্যে কৌশলগত সহযোগিতার কথা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, ইরানের সাথে রাশিয়ার সম্পর্কের ক্ষেত্রেও একই রকম গতিশীলতা রয়েছে। মস্কো এবং তেহরান নিজেদের মধ্যে বাইডেন সরকারের ভাষায় একটি অভূতপূর্ব প্রতিরক্ষা অংশীদারিত্ব প্রতিষ্ঠা করেছে। এর ফলে উভয় দেশ যৌথ সামরিক সক্ষমতা বাড়াতে সক্ষম হবে। উন্নত বিমান এবং ড্রোন বিনিময়, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, গোয়েন্দা তথ্য, নজরদারি এবং সাইবার সক্ষমতা বিনিময় হচ্ছে দুই দেশের মধ্যে। পারস্পরিক এই সহযোগিতা মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েলের সম্ভাব্য সামরিক এবং ধ্বংসাত্মক অভিযানের বিরুদ্ধে যৌথভাবে কার্যকর পাল্টা ব্যবস্থা নিতে সহায়তা করবে। ওই দুই নিবন্ধে ম্যাগাজিনটি আরও লিখেছে, রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়া ডলারের উপর নির্ভরতা কমাতে বিভিন্ন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ইস্টার্ন অ্যালায়েন্সের সদস্যরা তাদের অর্থনৈতিক বিনিময়ে ডলারকে সরিয়ে দিয়ে পশ্চিমা নিষেধাজ্ঞার কার্যকারিতা দুর্বল করে দিতে চায়। ভয়াবহ বিপর্যয় সুনাকের কনজারভেটিভ পার্টি। চরম বিপর্যয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের কনজারভেটিভ পার্টি। স্থানীয় সরকার নির্বাচনে টরি শিবিরে ধস নেমেছে। ইংল্যান্ড ও ওয়েলসে গত বৃহস্পতিবার এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে একশো ষাটটি কাউন্সিল ও একটি সংসদীয় আসনের উপনির্বাচনে চরম বিপর্যয় ঘটেছে ঋষি সুনাকের নেতৃত্বাধীন কনজারভেটিভ পার্টির। এই নির্বাচনে বড় জয় পেয়েছে প্রধান বিরোধী দল লেবার পার্টি। লিবারেল ডেমোক্রেটিক পার্টিও কনজারভেটিভ পার্টিকে টপকে দ্বিতীয় অবস্থান দখল করেছে। গত চল্লিশ বছরে কনজারভেটিভ পার্টি স্থানীয় সরকার নির্বাচনে এমন বিপর্যয়কর পরিস্থিতির মুখোমুখি হয়নি। সবশেষ ফলাফলে দেখা গেছে, স্যার কিয়ার স্টারমারের লেবার পার্টি এক হাজার একষট্টিটি কাউন্সিলর পদে জয়লাভ করেছে।
পাঁচশো আটটি কাউন্সিলর পদে জয় পেয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি। পাঁচশো চারটি কাউন্সিলর পদ নিয়ে তৃতীয় অবস্থানে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি। ফলাফল নিয়ে হতাশা প্রকাশ করে ঋষি সুনাক বলেছেন, স্থানীয় সরকার নির্বাচনে লেবার পার্টি বড় জয় পেলেও আগামী জাতীয় নির্বাচনে জনগণ কনজারভেটিভ পার্টিকেই ভোট দেবে। দোহায় হামাসের কার্যালয় বন্ধের চিন্তা করছে কাতার। কাতার হামাসের রাজনৈতিক কার্যালয় বন্ধ করে দেওয়ার বিষয়টি বিবেচনা করছে। কাতার সরকারের পুনর্মূল্যায়নের সাথে পরিচিত এক কর্মকর্তা শনিবার এই তথ্য জানিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স এই খবর দিয়েছে। ইসরায়েল এবং ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর মধ্যে চলমান যুদ্ধে মধ্যস্থতাকারী হিসাবে কাতারের ভূমিকা পর্যালোচনার অংশ হিসাবে দোহায় হামাসের রাজনৈতিক কার্যালয় বন্ধ করে দিতে পারে কাতার সরকার। সেই সঙ্গে দীর্ঘ সাত মাস ধরে চলা এই যুদ্ধবিরতিতে কাতার মধ্যস্থতা চালিয়ে যাবে কিনা সেই বিষয়টিও বিবেচনা করছে দেশটি। শুক্রবার নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে ওয়াশিংটন পোস্ট বলছে, হামাস যদি ইসরায়েলের সাথে যুদ্ধবিরতিতে রাজি না হয় তাহলে দোহা থেকে যেন গোষ্ঠীটিকে বের করে দেওয়া হয়, সেই কথা কাতারকে জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। জম্মু কাশ্মীরে ভারতীয় বাহিনীর গাড়িতে অতর্কিত হামলা। ভারতের জম্মু এবং কাশ্মীরের পুঞ্চ জেলায় দেশটির নিরাপত্তা বাহিনীর গাড়ির উপর শনিবার সন্ত্রাসী হামলা হয়েছে। এতে দেশটির বিমান বাহিনীর অন্তত তিনজন সদস্য আহত হয়েছেন। সূত্রে বরাত দিয়ে এই তথ্য দিয়েছে এনডিটিভি। খবরে বলা হয়েছে, ভারতীয় বিমান বাহিনীর সদস্যরা দুইটি গাড়িতে করে যাচ্ছিল। সেই সময় পুঞ্চ জেলার সুরানকোট এলাকায় সন্ত্রাসী হামলা চালায়। তারা তাদের গাড়ি লক্ষ্য করে অতর্কিত গুলিবর্ষণ করে। চলতি বছর দেশটির সশস্ত্র বাহিনীর উপর অঞ্চলটিতে প্রথমবারের মতো এটি বড় ধরনের হামলা। তবে এই হামলায় এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা তেমন হতাহতের ঘটনা ঘটেনি। তরুণ ভোটার হারিয়ে নির্বাচনে ভরাডুবি হতে পারে বাইডেনের। উপত্যকায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো এখন উত্তাল। বিভিন্ন কর্মসূচির পাশাপাশি ক্যাম্পাসে তাঁবু খাটিয়ে অবস্থান করছেন শিক্ষার্থীরা। এর জেরে ক্লাস পরীক্ষা বাতিল করছে কর্তৃপক্ষ। সেই সঙ্গে ক্যাম্পাসে পুলিশ ডাকতেও বিন্দুমাত্র পিছপা হননি তারা। এমনকি ইহুদি বিদ্বেষের ধুয়ো তোলে শান্তিপূর্ণ শিক্ষার্থীদের উপর চড়াও হয়েছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে দুই হাজারেরও বেশি শিক্ষার্থীকে। তবে এত কিছু করেও শিক্ষার্থীদের দমানো যায়নি। উল্টো তা দিনকে দিন ইসরায়েলের প্রধান মিত্র দেশটির আরও বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে। এমনকি মার্কিন শিক্ষার্থীদের এই আন্দোলন আমেরিকা, ইউরোপ ছাড়িয়ে এখন বৈশ্বিক রূপ ধারণ করেছে। শিক্ষার্থীদের বিক্ষোভে যখন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো উত্তাল, তখনই দেশটিতে নির্বাচনী আমেজ বয়ে চলেছে। আগামী নভেম্বরে ভোট হলেও এখন থেকেই জোরে সোরে প্রচার প্রচারণায় নেমেছে মার্কিন প্রধান দুই দল, ডেমোক্রেটিক পার্টি এবং রিপাবলিকান পার্টি। ভোটার টানতে দুই দলের দিচ্ছে বিভিন্ন প্রতিশ্রুতি। তবে গাজা যুদ্ধ নিয়ে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার সরকার ইসরায়েল নীতিকে ভালো চোখে দেখছে না মার্কিনীরা। গাজায় সাড়ে চৌত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার পরও ইসরায়েলকে যুক্তরাষ্ট্র একতরফাভাবে সহায়তার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এই বিক্ষোভের জেরে তরুণ ভোটার হারাতে পারেন বাইডেন। এমনকি আবারও নির্বাচিত হয়ে তিনি আর হোয়াইট হাউসে নাও ফিরতে পারেন।
Thank you.
Record তৃতীয়বারের মতো লন্ডনের mayor হলেন Sadiq Khan.
Thank you from the bottom of my heart.
অপরাধ এবং বিশুদ্ধ বায়ু ম্যান্ডেট দিয়ে তেতাল্লিশ দশমিক আট শতাংশ ভোট পেয়ে জিতেছেন লেবার পার্টির প্রার্থী সাদিক খান। তার প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির সুসান হল পেয়েছেন বত্রিশ দশমিক সাত শতাংশ ভোট। সাদিকের এই জয়ের মাধ্যমে যুক্তরাজ্যের বর্তমান বিরোধী দল লেবার পার্টির রাজনৈতিক শক্তি এবং সমর্থনের বিষয়টি আবারও ফুটে উঠেছে। বিশ্লেষকরা মনে করছেন, কনজারভেটিভ দলের প্রতিদ্বন্দ্বী সুসান হলের বিরুদ্ধে তুমুল প্রচারণার মাধ্যমে সাদিক খান জয়লাভ করেছেন। এমনকি লন্ডনের সাবেক মন্ত্রী পল স্কুলি সহ আরও হাই প্রোফাইল টরি প্রার্থীদের পেছনে ফেলেই নির্বাচিত হয়েছেন সাদিক খান। এর আগে দুই হাজার ষোলো সালে প্রথম লন্ডনের মেয়র হন পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক সাদিক খান। এরপর দুই হাজার বিশ সালে দ্বিতীয় দফায় লন্ডনের নগরপিতা হন তিনি। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনেও জয়ের ধারা অব্যাহত রেখেছেন। যুদ্ধে যোগ দিতে জোর করায় পালিয়ে বেড়াচ্ছেন ইউক্রেনের পুরুষরা। দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে ঢুকে পড়ে রুশ সৈন্যরা। ওই সময় রুশ বাহিনীকে ঠেকাতে স্বেচ্ছায় সেনাবাহিনীতে যোগ দিতে লাইন ধরে ইউক্রেনীয়রা। তবে সময় গড়াতে গড়াতে পেরিয়ে গেছে দুই বছরের বেশি সময়, সঙ্গে বদলেছে পরিস্থিতিও। যুদ্ধে ক্লান্ত হয়ে পড়ায় ইউক্রেনীয়রা এখন আর যুদ্ধ চায় না। কিন্তু ইউক্রেনের সরকার রুশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে চায়। এ কারণে এখন শারীরিকভাবে সুস্থ পুরুষদের যুদ্ধ করতে বাধ্য করা হচ্ছে। রাস্তায় রাস্তায় সেনাবাহিনীর কর্মকর্তারা ঘুরে বেড়াচ্ছেন। যখনই তরুণ কাউকে পাচ্ছেন তখন তাদের ধরে সেনাবাহিনীতে যোগ দিতে চাপ দেওয়া হচ্ছে। আর এ কারণে রাস্তাঘাটে তরুণরা বেশি বের হচ্ছেন না, বা বের হলেও সেনাবাহিনীর কোনো সদস্যকে দেখলে দ্রুত তারা সরে পড়ছেন। এজন্য টেলিগ্রাম ব্যবহার করছেন। কেউ কোনো সেনা সদস্যকে দেখলে বাকিদের সতর্ক করে দিচ্ছেন। শনিবার এমনই এক প্রতিবেদনে তথ্য দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান। পুরুষরা যুদ্ধে যোগ দিতে না চাওয়ায় ইউক্রেনে এখন সেনা সংকট বাড়ছে। গার্ডিয়ানের প্রতিবেদনে অ্যান্টন নামের এক যুবকের সাক্ষাৎকার প্রকাশ করা হয়েছে। অ্যান্টন জানিয়েছেন, তিনি খার্কিভে একজন স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতেন। দশ দিন আগে তাকে সেনাবাহিনীর কয়েকজন সদস্য আটকান। এরপর তার কাছ থেকে পরিচয় জেনে তাকে জানান তাকে সেনাবাহিনীতে যোগ দিতে হবে এবং তিন দিনের মধ্যে শারীরিক পরীক্ষা করতে একটি স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত হতে হবে, আর নয়তো তাকে অর্থ জরিমানা দিতে হবে। বর্তমানে অ্যান্টন শহর থেকে পালিয়ে এসে গ্রামে অবস্থান করছেন।